ফেসবুকে সবাইকে দেখতেছি ভাইরাল সুপার ক্লে দিয়ে কাজ করে একদম ভাইরাল হয়ে গেছে। এখন চিন্তা করলাম আমি যদি ভাইরাল না হই তাহলে হয়, তাই চিন্তা করতে করতে একদম ভাইরাল শেষ হয়ে গেছে। এখন তো আমি এক প্যাকেট সুপার ক্লে কিনে এনে ফেলেছি। এখানে কিন্তু একদম এক প্যাকেট সুপার ক্লে আছে, এক প্যাকেটে কিন্তু 12 প্যাকেট থাকে, এরকম ছোট ছোট 12টা কালার থাকে। এই যে দেখুন কালারগুলো কত চমৎকার, দেখেই তো বুঝতে পারছেন কালারগুলো কতটা সুন্দর লাগছে। প্যাকেটের ভিতরে যতটা সুন্দর না লাগে, হাতে নিলে আরও বেশি সুন্দর লাগে। এখানে কোনো সুপার গ্লু মুলু লাগানোর কোনো প্রয়োজন নাই, এটা যদি একটুখানি আপনারা হাত দিয়ে এরকম মথেন তাহলে কিন্তু খুব ইজিলি কাজ করতে পারবেন। আসলে ভালো করে একটু মথার প্রয়োজন, না হলে কিন্তু এটা উস্কো খুস্কো থাকে। এই যে দেখুন ভালো করে এটা আমি মথে নিলাম। এই যে দেখুন ভালো করে মথা শেষ হয়ে গেছে। এখন এটার ভিতরে একটা নাইফ ছিল, সেই নাইফটা দিয়ে ভালো করে কেটে নিচ্ছি। এইরকম একটা প্যাকেট কিনলে আপনারা কিন্তু এরকম 3টা নাইফও পেয়ে যাবেন। এই যে দেখুন নাইফ দিয়ে কিন্তু খুব সুন্দর করে আপনারা ডিজাইনটা করতে পারবেন। তারপর নাইফ দিয়ে ভালো করে একরকম করে আমি সবগুলো বল বানিয়ে নিলাম। তারপর হাত দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বানালাম। এটা বানানো কিন্তু খুব সহজ আর বানাতে কিন্তু খুব ভালোই লাগে। এই যে দেখুন সবগুলো বল বানানো শেষ। এখন চিন্তা করলাম এখানে 5টা বানালাম, আর একটা অন্য কালার দিয়ে আমি আরেকটা মাঝখানে দেওয়ার জন্য বল বানাই। এই যে দেখুন আপনারা কিন্তু যে কোনো কালারই নিতে পারেন, আর এটা বানাতে কোনো সুপারগ্লু মূলক কিছু লাগে না। এভাবেই আপনারা সাথে সাথে জয়েন করবেন, তাহলে কিন্তু খুব, খুব সুন্দরভাবে এটা লেগে যাবে। তারপর এটা ভিতরে যে একটা নাইফ ছিল সেটা দিয়ে আমি একটুখানি এখানে ডিজাইনটা করে নিচ্ছি, পাতার ডিজাইন। দেখে কতটা সুন্দর লাগছে দেখি তো বুঝতে পারছেন, আসলেই অনেক সুন্দর লাগছে। এভাবে আমি ছোট বড় করে অনেকগুলো বানিয়ে নিলাম। এই যে দেখুন এই কালারটা বানালাম, কতটা সুন্দর লাগতেছে। এক তুরি হাতের তুরিতে কিন্তু সবগুলো বানানো শেষ হয়ে গেছে। এই যে দেখুন বিভিন্ন সাইজের বিভিন্নগুলো বানালাম, কতটা সুন্দর লাগছে। নিজেরটা নিজে দেখি অবাক হয়ে গেছি যে আমি এত সুন্দর কাজ জানি। তারপরে এই যে দেখুন এখানে একটা গ্লাস নিয়ে নিলাম, গ্লাসটা নিয়ে তারপরে কিন্তু এখানে সেট করে নিলাম। এখানে আপনারা চাইলে যে কোনো সুপারগ্লু নিতে পারেন, আর এটা কিন্তু আপনারা 2 ঘন্টা 1 ঘন্টা রাখলেই কিন্তু ফুলগুলো খুব সুন্দরভাবেই কিন্তু শুকিয়ে যাবে। এই যে দেখুন আসলে আমি 2 ঘন্টা রেখেছিলাম, খুব ভালো করে শুকিয়ে গেছে। তারপরে কিন্তু এখানে জয়েন করতেছি। এই যে দেখুন গ্লাসটার ভিতরে কতটা সুন্দর লাগতেছে। এখন হাত দিয়ে চেপে চেপে দেখতেছি যে এটা কি ঠিক মতন লাগছে, দেখি না, খুব সুন্দরভাবেই কিন্তু এটা লেগে গেছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইনই করতে পারেন। আমি কিন্তু এরকমভাবে এভাবে ডিজাইনটা করছি। ফুলগুলো কতটা আকর্ষণীয় লাগছে দেখেই তো বুঝতে পারছেন। এখন চিন্তা করলাম এটা যদি টানাই তাহলে তো একটা রশির প্রয়োজন হয়, তার জন্য এখানে কিছুটা ঘাম দিয়ে নিলাম। আপনারা এখানে কিন্তু যে কোনো কোনো ঘামই এখানে ইউজ করতে পারেন। এই যে দেখুন ভালো করে বাই করলাম। এখন এটা সারা রাত রেখে দিব, তাহলে কিন্তু শুকালে এটা একদম ক্লিয়ারলি হয়ে যাবে। দেখতে গ্লাসটা কতটা আকর্ষণীয় লাগতেছে সেটা দেখেই তো আপনারা বুঝতে পারছেন। আপনারা চাইলে এরকম কিন্তু বানিয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ।